দেখুন, গাছের পাতার ডগায় ডগায় শসা চলে এসেছে। কৃষক বন্ধু খোকন ভাইয়ের কথা হচ্ছে, উনি হয়তোবা ৮ থেকে ১০ দিনের ভিতরে এখান থেকে শসা হারভেস্ট শুরু করবেন। গত রমজানে শশার দামটা কিছুটা কমে গিয়েছিল। এটার বেশ কারণও আছে। সবাই রমজানকে টার্গেট করে শশা আবাদ করাতে এই ঘটনা ঘটেছে। তবে ঈদ রমজান যাওয়ার পরে শশার দামটা আবার বাড়তে শুরু করেছে। আজ শশা ৭০০ থেকে ৮০০ টাকা মন বিক্রি করছেন কৃষকরা। মোটামুটি ৬০০ থেকে ৭০০ টাকা পাচ্ছেন জমি থেকে। দামটা আরও উঠে যাবে, কারণ গরমের এই সিজনে অনেকেই শশা আবাদ একটু ঝুঁকিপূর্ণ মনে করেন। দেখুন গাছগুলো গ্রোথ দেখুন। আসলে নিজেই আমি অবাক না হয়ে পারছি না। খুব ভালো লাগলো। এত সুন্দর শশা প্রজেক্ট কেবলমাত্র কৃষির প্রতি আন্তরিকতা ভালোবাসা থাকলেই ফলানো সম্ভব। দেখুন, পাতার গোড়ায় গোড়ায় শশা চলে এসেছে। প্রচণ্ড তাপদাহের মধ্যেও জনাব খোকন ভাইয়ের গাছগুলোর গ্রোথ খুব সুন্দর হয়েছে। দেখুন,
এই
এটা কোন দেখি বললো মাছের ভিতরে
আমরা এখন ওই পরামর্শ সবচেয়ে বড়, আমরা রাখতাম পরামর্শ এটা সবচেয়ে বড়।
আশা করে গেল না সাতটা হলাই সাতটা ধরলে
এটি মনে হওয়া।
দেখুন গাছগুলোর গ্রোথ খুব সুন্দর হয়েছে। প্রচণ্ড তাপদাহ মধ্যেই জনাব খোকন ভাই শশার আবাদ করেছেন। হয়তোবা গাছগুলোর বয়স এখন ২৫ থেকে ৩০ দিন।
30 হয়েছে না।
থেকে 15 26।
26 দিন।
31 দিন ফলন আইব, কাটা লইব 31 দিন।
উনি পাশের জমিটিও রেডি করছেন, শসা লাগাবেন। এখান থেকে হয়তো বা আগামী কুরবানি ঈদ পর্যন্ত শসা পাবেন। দেখুন গাছগুলো গ্রোথ খুব সুন্দর হয়েছে।
কারণ এটা আমরা নবী, এটা
বন্ধুরা, যারা আপনারা এই সিজনে এই গরমের প্রচণ্ড তাপদাহে শসা আবাদ করতে চাচ্ছেন, জেনে বুঝে হিসাব করে শশার আবাদ করবেন। জাত নির্বাচনে কোনো ধরনের ভুল করবেন না। এই শশার জমির পাশেই জনাব খোকন ভাই ধুন্দল এবং চাল কুমড়া চাষ করছেন। ধুন্দল এবং চাল কুমড়া প্রায় শেষের দিকে। উনি ধানের আবাদ একটু কম করে এই শাকসবজি চাষটা একটু বেশি করে। দেখুন, এটা জনাব খোকন ভাইয়ের ধুন্দলের প্রজেক্ট, খুব সুন্দর ধুন্দল হয়েছে। দেখুন ফলন দেখুন। এটা চাল কুমড়া প্রজেক্ট, প্রচুর চাল কুমড়া বিক্রি করেছেন এখান থেকে। চাল কুমড়া এখন শেষের দিকে মোটামুটি। বন্ধুরা, আমরা এখন কথা বলবো প্রান্তিক কৃষি উদ্যোক্তা জনাব খোকন ফকিরের সাথে। ভাই, কেমন আছেন?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি।
তো আপনার এই যে এত সুন্দর, এই যে এই প্রচণ্ড তাপ, উত্তাপ, আবহাওয়া গরম হয়ে গিয়েছে, এর মধ্যেই আপনি এত সুন্দর শশার ফলন দেখে তো আসলে সত্যি প্রাণটা জুড়ে গেল।
জি জি, এটা আপনাদের আল্লাহ তাআলার বরকতই করছি, আপনার দরবরকতে আল্লাহর রহমতে।
হ্যাঁ, মানে এই গরমে তো অনেকেই শশা চাষ করতে ভয় পায়,
না না, বয়ের কিছু নাই, এটা খাটনিটা করছে, রিস্ক না, এটা নিজের খাটনি দিলেই সব কিছু হয়।
অনেকে রিস্ক মনে করে, কিন্তু আপনি তো যে খুব সুন্দর শশার ই করছেন। আর এই শশা গাছগুলোর এখন বয়স কত?
বয়স এই 26 দিন।
26 দিন না? আমরা তো দেখতে পাচ্ছি মনে হচ্ছে যে আর 7-8 দিনের ভিতরেই এই
হ্যাঁ হ্যাঁ, আগামী সপ্তাহে কাটবো।
আগামী সপ্তাহে কাটবেন না?
হ্যাঁ হ্যাঁ, আজকে বৃহস্পতিবার, আগামী বৃহস্পতিবার আল্লাহ রহমতুল্লাহ কাটলো হবে।
মানে মোটামুটি মানে রমজানটা যাওয়ার পর এখন তো আবার শশার দামটা বাড়া শুরু করছে।
হ্যাঁ, আশা করা যাবে না, আল্লাহ তাআলা কোথায় রাখে।
আজকে তো শশার বাজার দেখলাম 600 না 700 টাকা।
600 আছে, 700, 500, যার কাছ থেকে যেমন কিনতে পারে।
মানে আপনি যখন উঠাবেন তখন কেমন দাম থাকতে পারে? আপনি তো চাষাবাদ করেন অনেকদিন ধরেই।
এই 700-800 1000 টাকা তার কথা।
2700 হাজার না? আচ্ছা আচ্ছা আচ্ছা। খোকন ভাই, আপনি তো এই শসা চাষ শুনলাম যে প্রায় 20-25 বছর ধরে করছেন।
হ্যাঁ, 20 বছর ধরে করি।
এই সিজনে আপনি এটা কয় নম্বর প্রজেক্ট?
এটা আমার 4 নাম্বার।
4 নম্বর প্রজেক্ট। মানে এর আগেও ই করছেন, 3টা করছেন।
হ্যাঁ, এর আগে হ্যাঁ 3টা।
আচ্ছা, এটা 4 নাম্বার। পাশেই তো দেখতেছি আরেকটা জমি রেডি করছেন।
হ্যাঁ, 8টা রেডি করছি। এটা আমি আজকে কাউন্ট টাউন সব পালাইয়া আগামী সপ্তাহের মধ্যে লাগাই ফেলবো।
আচ্ছা, এই যে গরমের জন্য কি জাত আছে আলাদা নাকি শীতের জাত আলাদা?
না না না, কিচ্ছু না, শীতের জাত আছে, বীজের জাত আছে, বীজের জাত আছে।
বীজের জাত আছে না? এটা কি জাতের শসা?
এটা হলো এই যে কিছু নাম না মনে নাই, এটার নামটা হইলো, এটা মনে নাই আমার।
কি এটা কি তামিম প্লাস?
তামিম, তামিম প্লাস, তামিম প্লাস, হ্যাঁ তামিম, এই তামিম।
হ্যাঁ, ওই তামিম না? আচ্ছা আচ্ছা,
আমি আগে এই যে জায়গায় লাগাইছিলাম, আগের প্রজেক্টের মধ্যে লাগাইছিলাম আপনার মেসি, এটা খুব ভালো ফলন দিচ্ছে শীতে আর কি।
মেসি না? ভালো ফলন হয়েছিল না শীতে না?
হ্যাঁ হ্যাঁ, ভালো দাম পাইছি।
দাম টাম ভালো পাইছেন? আচ্ছা খোকন ভাই, আমাদের একটু বলেন, এই যে আপনার জমিগুলো যখন রেডি করেন শসা চাষের জন্য, কি কি ধরনের সারটা ইউজ করেন?
ওই যে বাংলা সরকারি একটা টিএসপিটা আছে না, হ্যাঁ এটা লাল সার, জৈব, আপনার ওই যে লাল সার, সাদা সার দু একটি মিক্স করে বাজে ফেলাই দেবো, ওই যে ওখান ফেলাই দেন পরার।
হ্যাঁ, টিএসপি। হুম, আচ্ছা আচ্ছা। এটা কি আপনার কীটনাশক টিটনাশক দিতে হয় তখন?
হ্যাঁ, দেব অল্প অল্প দেওয়ান দিব, না দিলে আবার হ্যাঁ
অল্প অল্প দিতে হবে, মানে এই ক্যালসিয়াম, বোরন টোরন, সালফার সবই দিতে হবে কম কম করে।
এটি কম কম কম, হ্যাঁ বেশি করে দিতে হলে গাছটা গুড়ি হচ্ছে যাবে বেশি।
আচ্ছা আচ্ছা, মানে সারটা মানে কম করে দেওয়া লাগবে আর কি।
হ্যাঁ, মানে দেয়া পরিবর্তন আরেকবার যখন গাছে জ্বালায় উঠতে পারবো, গাছের আপনার বয়স হলো 10 দিন 15 দিন হয়ে গেল, তখন আপনার খাদ্য দিলে সমস্যা নাই, টান তারবো।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। খোকন ভাই, এই যে শসা গাছের সাধারণত কি কি ধরনের রোগ বালাই বেশি ই হয়?
বেশি হলো ছত্রাকনাশকটাই বেশি।
ছত্রাকনাশক না?
হ্যাঁ, এটা ছত্রাক বেশি ধরে।
বা ছত্রাকনাশক এটা বুঝবে কেমনে কৃষকরা, অন্যান্য কৃষকরা?
এটা অন্য অন্য গাছটা তোলা দিলে বোঝা যাবে, বোঝা ফাতারা নিচে দেয় আপনি তোমার খাইয়ালছে, সকালবেলা আইলে দেওয়া যাবে খাইয়ালছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা খাইয়ালে এটা গাছটা একার শেষ। এটা দূরে বললে একে তো কুচকানি বড় কষ্ট হয়, ওষুধ পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা। সেই ক্ষেত্রে কি কি ধরনের আপনার কীটনাশক স্প্রে করতে হয়?
এটা আসামিল বাদে আপনার ওই যে ছত্রনাশক, পরে বিষ হলো একটা বিষ আছে পোকার, শুধু পোকার বিষ, এটি দিলেই সারে
আচ্ছা আচ্ছা, আপনি এই যে সার যে প্রথমে জমি তৈরির সময় যে সার দিলেন, এরপর আর সার দিতে হয় না?
দিতে হয়, আরেকবার দিতে হইব। ওই যে আমার গাছটা যখন বয়স হইব আপনার 10-15 দিন, তখন খাদ্য দেয়া গুড়ানি বান্ধার সিস্টেম করতে হইব, বাদে তো খাদ্য দেওয়া যেত না,
হ্যাঁ, ও আচ্ছা, খাদ্য দিয়ে তারপরে গোড়ানি দিয়ে দিবেন, গোড়ানি দেওয়ার পর আর সার দিবেন না,
গুড়ানি বান্ধার না না পরে দিম অল্প অল্প দেয়া গুড়ানি তুলে দেওয়া, আটটা আটটা মাটির উপরে 10 সের 5 সের।
মানে অল্প অল্প করে দিবেন। ও আচ্ছা আচ্ছা, আপনি এই যে জমিটাতে এত সুন্দর ই করছেন, এটাতে সার দিচ্ছেন কয়বার?
এটা সার দেওয়া হয়েছে দুইবার,
দুইবার না? ও আচ্ছা।
প্রথম দেয়া আবার আবার দেয়া যে মাটি মাটি তুললে আবার
এবং আপনার দেখতেছি প্রত্যেকটা গাছে একটা গাছেও কোনো ধরনের রোগ বালাই নাই এনে, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
না না ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ ভালোই দেখা যায়। আমার সামনেটা করতে পারি না, ওই যে এইদিকে রৌদ্র তাপে এইদিকে একটু গাছটি ড্যাম না, এইদিকে কিন্তু একটু শ্যামা পাইছে যে আবার গাছ সুন্দর হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে মোটামুটি এটা বলতেছেন যে রৌদ্রের তাপেই যত অসুখ বিসুখ গাছগুলো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি থাকতো
আচ্ছা আচ্ছা, আবহাওয়া উত্তপ্ত হয়ে যাওয়ার কারণে এটা, আবহাওয়া যদি ঠান্ডা থাকতো কিংবা একটু বৃষ্টি টিষ্টি হইতো তাহলে আপনার আবার ভালো ছিল।
আর তো ভালো থাকতো, আরো ভালো থাকতো।
ও আচ্ছা,
গাছের ডোকাটা চিকন হয়ে গেছে না, আরো মোটা থাকতো,
হ্যাঁ, মোটা থাকতো না, মানে ফলনটাও একটু বেশি হইতো।
ভালো না বেশি পানি।
আচ্ছা, তারপর ওই যে আপনার যে ১ বিঘা জমি যে আপনি শসা চাষ করছেন, আবার পাশে ১ বিঘা জমি রেডি করছেন, ওটা তো মনে হচ্ছে যে ঈদ পর্যন্ত যাবে গা, কোরবানি ঈদ।
এটা বড় ঈদের লাগি, এটা ঈদের লাগি করতেছে।
আচ্ছা আচ্ছা, এই যে জমিটাতে দেখতেছি দাঁড়ায় আছি আমরা, ১ বিঘার একটা প্রজেক্ট প্রায়, এটাতে যদি মোটামুটি একটু দাম টাম ভালোই পান, শসার ফলনটাও যদি ভালো হয়, তাহলে কেমন আশা করতে পারেন এখান থেকে আপনার?
আশা করা যায় প্রায় 2-2.5 লাখ টাকা 3 লাখ টাকা বিয়ে আইব যদি বাজার পাওয়া যায় ফলন,
যদি বাজার ভালো পাওয়া যায়, মনে করেন ধরেন না ৮০০ টাকা করে বিক্রি করলেন কিংবা ১,০০০ টাকা, ২ লাখ টাকা, তো এখানে আপনি খরচ করছেন কত?
তাহলে 2 লাখ টাকা বিয়ে আইব। হ্যাঁ ধরে নে 60-70,
৬০-৭০ হাজার টাকা এখানে খরচ হয়েছে আপনার।
হ্যাঁ মোট খরচ হইব।
তো আপনার ২ লাখ টাকা বিক্রি করবেন, তো তো অল্প টাইমের ভিতরে একটা মোটামুটি ভালো একটা মুনাফা আসবে।
হ্যাঁ আল্লাহ যদি করা। এই জন্যই তো এটা আমি আবাদ করে আজ 20 বছর ধরে, যখন আমার বয়স 15 বছর তখন থেকে ফসল শুরু করছি।
মানে যখন লাভটা আসে ভালোই, একটা লস টস যা আছে সব কভার হয়ে যায়।
হ্যাঁ, আর যখন লস জায়গা তখন তো আর এটা ধরে রাখা যায় না, সবারই যা বাদলে নেগা, বর্ষায় নেগা, নেগা না ফিল তো আনে নেগা, এটা তো ধরে রাখা যাবে না।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম, বুঝছি বুঝছি,
এটা হলো উপর আল্লাহর হাতে। আশা করি যে যদি আমাদের ক্ষেত্রে ফলন হয় বাজার 500 টাকাও তাহে।
হুম। আচ্ছা খোকন ভাই, এখন তো প্রচন্ড গরম, ঠিক আছে, আবহাওয়া বেশ গরম, বৃষ্টিরও দেখা নাই।
গরম
এই গরমে শশা গাছের জন্য কি বিশেষ কিছু যত্ন আছে নাকি, যে এরকম যত্নটা, মানে শশা গাছে পানি দিতে হবে প্রচুর?
না না না, পানিটা দিতে হবে বেশি করে, পানি দিতে হবে, কারণ নাহলে গাছটা গরম পড়ে গেলে খুলে দেবো রইতে
আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস, এই যে সামনে তো আসতেছে বর্ষা, বর্ষার জন্য কি এই গাছের কোনো ইটি আছে নাকি, স্পেশাল কোনো ই আছে নাকি?
বর্ষা। না না না, বর্ষা করতাম হচ্ছে ওইটা বিটটা একটু উঁচা করে করতে হবে, একটু উঁচা করতে হবে জায়গাটা।
মানে বর্ষাকালে বিটটা একটু উঁচা করতে হবে যাতে পানি না ধরতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আর আমরা এটির মধ্যে পানি বাঁচবো না, আমরা এটা ভালো জমি, পানি ছেড়ে দিলে যাবো গা ফুসকে।
ও আচ্ছা, বালু জমি একটু উঁচা জমি, পানি আর যা বাঁচবে না।
হ্যাঁ না বাঁচবে না, বৃষ্টি হলে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস, আমরা তো দেখছি যে বাংলাদেশ আমাদের এই অঞ্চলে বিশেষ করে যে পূর্বধলার এই সাইডটাতে মাচাটা করে একটু ফ্ল্যাট মাচা, এই ধরনের মাচা করার সুবিধাটা কি?
আচ্ছা আমাদের যে সুবিধা, যার যে সুযোগ মতো যার যে করে,
মানে আপনাদের এখানে সুবিধাটা কি এটা এই ধরনের মাচা, তাই না?
আমারটা এটাই সুবিধা, যেটা করছি এটা সুবিধা সব কিছুই।
মানে ওষুধ টষুধ সবকিছু স্প্রে করতে তুলতেও সুবিধা।
ওই যে একটা লাইন রাখছি, এই এক লাইনে আমি এই পাশেও দিলাম সেই পাশেও দিলাম, হ্যাঁ আর দুই সাইড দিয়ে যাবো গা, একবার মাঝ দেখে গেলি শেষ।
হ্যাঁ, ও আচ্ছা, ওষুধ না? ও আচ্ছা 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 আচ্ছা।
আমার ব্যক্তি সাইকেলে ঘুরন লাগবো না।
আচ্ছা খোকন ভাই, আপনার দেখছি পাশে আপনার ধুন্দল চাষ করছেন, আবার চাল কুমড়াও চাষ করছেন।
বলেন। হুম হুম,
কেমন বিক্রি করছেন চাল কুমড়া, ধুন্দল?
ভালো, সব দিক দিয়ে ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না? ও, আপনার এই যে চাষাবাদটা নিয়ে, এই যে শাকসবজি আপনি চাষাবাদ করেন, এগুলো নিয়ে ভবিষ্যতে আপনার চিন্তা ভাবনা কি আছে?
আগানির চিন্তাই তো, কিন্তু আমরা তো কিন্তু করা আছে, ইচ্ছা আছে, কিন্তু কোন থেকে ইচ্ছা তো সামনে কথা করবাম, যে বছর করে বইতেছে সব কিছুর দাম বাড়া, একেবারে ওষুধ দরিয়া সার দরিয়া সব কিছুই বাড়া।
মানে আরো বেশি করে করার ইচ্ছা আছে? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কামলা 800 টাকা রোজ, এই যেটা বদলি লইছে 800 টাকা দেয়, নিজেও কাটতেছি এর জন্য, নিজের জানটার ফেটটার জন্য
বুঝছি। মানে আপনি বুঝছি বুঝছি, মানে একটু যাতে ইনকামটা বেশি হয়, খরচটা কমায়া নিজে পরিশ্রম করছেন এর সাথে।
ইনকাম একটু বেশি হয়। হ্যাঁ, অন্তত পারতাছি না, কুলাইতেছে বেশি বেশি বাইরে গেছে, বাইরে গেছে।
বুঝছি, মানে আমাদের জিনিসপত্রের দাম একটা অত্যাধিক একটা মানে হাতের নাগালের বাইরে চলে গেছে। ও আচ্ছা, তো ইয়ে ইয়ে খোকন ভাই, আপনার প্রচন্ড রৌদ্রের মধ্যে আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো থাকেন। সম্মানিত দর্শকবিন্দু, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এরকম তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য একটি নতুন পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।